যে আমরা কিন্তু গালি অনেক সময় ইচ্ছাকৃতভাবে দেই না। আপনার কেউ ক্ষতি করেছে বা চুরি করে নিয়ে গেছে বা আপনার সম্পদের কোনো হানি করেছে বা আপনার সম্মানের কোনো ঘাটতি করেছে, তখন কিন্তু আমরা গালিটা ব্যবহার করে থাকি। তো এটা কতটা যুক্তিসঙ্গত সম্মানিত বন্ধুগণ? সম্মানিত বন্ধুগণ, আমাদের সমাজের একটি নিয়ম হচ্ছে কেউ যদি কাউকে গালি দেয়, আমরা অনেকেই এটা প্রচার করি বা জানি যে কবরে একটি বিচ্ছু নাকি তাকে দংশন করবে, কতটা যুক্তিসঙ্গত? সম্মানিত বন্ধুগণ, গালি দেওয়া প্রসঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী 6044 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, কেউ যদি কাউকে গালি দেয় তাহলে সে একটা পাপ কাজ করলো। অর্থাৎ এই হাদিসের রেফারেন্সে মুহাদ্দিসিন একরাম বর্ণনা করেন যে গালি দেওয়া কয়েকটা ধাপ রয়েছে। কেউ যদি বিশ্বনবীকে এবং আল্লাহকে গালি দেয় সেটা কুফরি হবে, কেউ যদি কোনো মুসলমানকে গালি দেয় সেটা হবে ফাসেকি, কেউ যদি কোনো অমুসলিমকে গালি দেয় সেটা হবে অনিন্দনীয়, অপছন্দনীয়। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ এবং রাসূলকে গালি দেওয়া কুফরি, অর্থাৎ সে একটা কুফরি কাজ করলো, ফাসেকি কাজ করলো। যারা ফাসেকি কাজ করে এ সম্পর্কে বলা হয় যে এটা একটা গিবতের মতো, যে আপনি কাউকে গালি দিলেন সে গালির যোগ্য না, অর্থাৎ আপনি তাকে খারাপ ভাষায় বা অকথ্য ভাষায় গালিগালাজ করলেন, সে সেটার যোগ্য না, বা তাকে আপনি গালি দিচ্ছেন। এ সম্পর্কে হাদিসের মধ্যে কি বর্ণিত হয়েছে? সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অকথ্য ভাষায় গালিগালাজ করে এটা হচ্ছে মুনাফিকের 4 নম্বর আলামতের একটি, যে খাস মুনাফিক যারা তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা গালিগালাজ করে সূরা আহজাবের ভিতরে আল্লাহ 57 নম্বর আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন এবং কোরআন এবং হাদিস সামারাইজ করে পাওয়া যায়, যারা গালিগালাজ করে তারা ফাসিকি কাজ করে, আর যারা ফাসিকি কাজ করে কবরের ভিতরে তাদের নির্ধারিত একটি আযাব রয়েছে। সে আযাবটি হলো যে কবরের ভিতরে তাদের এই যে গালি দেওয়ার কারণে এই দুই চোয়ালের মাঝে দুইটি আংটা দিয়ে এই পাশের গোস্তগুলিকে এইভাবে চিবিয়ে নেওয়া হবে, আবার এই পাশের গোস্তগুলিকে চিড়ে নেওয়া হবে, আবার তাদের গোস্তগুলি একত্র হয়ে যাবে, আবার টান দিয়ে দুই আংটা দিয়ে তাদের এক পাশের গোস্ত আরেক পাশের গোস্ত ছিঁড়ে নেওয়া হবে। সম্মানিত বন্ধুগণ, কি কঠোর একটি শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছে। এজন্য আমরা সচরাচর যে গালি দিয়ে থাকি, সচরাচর আমরা যে ভাষাগুলি ব্যবহার করে থাকি, খারাপ ভাষাগুলি ব্যবহার করে থাকি, এগুলো অনেক নিন্দনীয় এবং খারাপ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আগের গুনার ক্ষমা চেয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং আমরা যাতে করে ভবিষ্যতে গালিগালাজ না করি এ ব্যাপারে সতর্ক থাকা লাগবে। কারণ আপনার জন্য নির্ধারিত একটি শাস্তি রয়েছে, দুই চোয়ালের মধ্যখান দিয়ে আংটা দিয়ে এই গোস্তগুলিকে উঠিয়ে নেওয়া হবে। এটা অনেক বড় কষ্টদায়ক একটি শাস্তি। আরেকটি বিষয় যে আমরা কিন্তু গালি অনেক সময় ইচ্ছাকৃতভাবে দেই না।
আপনার কেউ ক্ষতি করেছে বা চুরি করে নিয়ে গেছে বা আপনার সম্পদের কোনো হানি করেছে বা আপনার সম্মানের কোনো ঘাটতি করেছে, তখন কিন্তু আমরা গালিটা ব্যবহার করে থাকি। তো এটা কতটা যুক্তিসঙ্গত সম্মানিত বন্ধুগণ, এই বিষয়টি যে আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির আমলনামা আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা অবজারভেশন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু মাত্র ভালো আমলগুলিও দেখা হবে, খারাপ আমলগুলিও দেখা হবে। চুরি করার পরে যদি আপনি গালি দিয়ে দেন তাহলে কিন্তু আপনি প্রতিশোধ নিয়ে নিলেন। আপনার অপকার কোনো ক্ষতি করেছে, আপনি গালি দিয়ে দিলে তার কিন্তু একটা প্রতিশোধ হয়ে যায়। আমরা কিন্তু ছাড় দিই, কিন্তু শেষে ছাড় দিই, গালিগালাজ যতটুকু পারা যায় করি, তারপরে আমরা শেষে বলি যে আল্লাহর কাছে বিচার দিলাম, কিন্তু আপনি তো তাকে গালি দিয়ে দিয়েছেন। এজন্য পুরাটাই সোপর্দ করতে হবে আল্লাহর জন্য, যে আল্লাহ তার বিচার করবে, এতটুকু বলতে হবে। সাহাবা একরাম কোনোদিন কাউকে গালি দিতেন না। কেউ যদি কারো চুরি করতো বা কেউ যদি কারো ক্ষতি করতো, তো সাহাবা একরামের একটা নিয়ম ছিল, তারা গালি দিত না, তারা আল্লাহর উপর সোপর্দ করে দিত। এজন্য আপনিও আমিও আল্লাহর উপর সোপর্দ করে দেব যে এর বিচার আল্লাহ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের বোঝার তৌফিক দান করুন।